রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় হাসপাতালে কাতরাচ্ছেন আহত দগ্ধ শিক্ষার্থীরা। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে সর্বশেষ আপডেট জানানো হয়, হাসপাতালটিতে চুয়াল্লিশ জন চিকিৎসাধীন, বেশিরভাগই শিশু। তাদের মধ্যে আটজনের অবস্থা আশঙ্কাজনক। সব মিলিয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি সাতান্ন জন। সিঙ্গাপুর থেকে আসা চিকিৎসকদের সাথে পরামর্শ করে রোগীদের তিন ক্যাটাগরিতে ভাগ করে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে বলে জানা গেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, অগ্নিদগ্ধ তেরো জনকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে। নতুন করে ভর্তি হয়েছে একজন। এদিকে গুরুতর দগ্ধ ও আহতদের চিকিৎসা সহায়তা করতে বুধবার তেইশে জুলাই রাতে ঢাকায় আসা ভারতের একটি বিশেষজ্ঞ মেডিকেল দল আজ বৃহস্পতিবার চব্বিশে জুলাই জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এসেছেন।